শহর জুড়ে অলিখিত বন্ধ, পরিবহনের চার চাকা গড়ালো না রাস্তায়, প্রশাসনের সক্রিয়তায় উঠছে প্রশ্ন। প্রতিবাদে মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভরত কংগ্রেস কর্মীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করল পুলিশ। নেই কোনো আগাম নোটিশ। সোমবার সকাল থেকে আচমকা শহর দুর্গাপুরের পরিবহনের মূল কাণ্ডারি মিনিবাস এবং অটো পরিষেবা বন্ধ করে দেন পরিবহন মালিকরা। অভিযোগ, দিনের পর দিন বৈধ পারমিট ছাড়াই প্রশাসনের নাকের ডগাতেই শহরের অলিগলি থেকে মূল সড়কে দাপিয়ে বেড়াচ্ছে টোটো। ফলে চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বাস পরিবহন মালিক এবং চালকরা। একই সুর অটো পরিবহন মালিকদেরও। প্রশাসনের শীর্ষ স্তর থেকে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত ধর্মঘট চলবে বলে হুমকি বাস ও বৈধ রুট পারমিট থাকা অটো চালকদের। আটচল্লিশ ঘন্টা কেটে গেলেও এই জ্বলন্ত সমস্যার কোনো সমাধান হয়নি। রাস্তায় নেমে চরম দুর্ভোগে সাধারণ যাত্রীরা। বুধবার মিনিবাস ও অটো বন্ধের প্রতিবাদে শিল্পাঞ্চলের কংগ্রেস কর্মীরা দুর্গাপুরের মহকুমা শাসকের অফিসের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান নিউ টাউনশিপ থানার পুলিশ। বিক্ষোভকারীদের আটকাতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। জোরপূর্বক মহকুমা শাসকের দপ্তরে ঢুকতে গেলে শুরু হয় পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মীদের ধাক্কাধাক্কি। এক পর্যায়ে পুলিশ ও কংগ্রেস কর্মীদের বচসা ও বাদানুবাদ চরম পর্যায়ে পৌঁছায়। এক প্রকার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী সহ অন্যান্য কংগ্রেস কর্মীদের। রীতিমতো রাগে ফুঁসে ওঠেন বিক্ষোভকারী কংগ্রেস কর্মীরা। ক্ষোভে অগ্নিশর্মা দেবেশ চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান, অপদার্থ প্রশাসন চলছে দুর্গাপুরে। তিন দিন অটো ও বাস পরিষেবা বন্ধ, সকলেই চরম দুরবস্থায়, কিন্তু কোনো পদক্ষেপ নেই প্রশাসনের।
ছেড়ে দিয়েছে। দুর্গাপুরের বাস অটো সব স্তব্ধ হয়ে গেছে। তিন দিন ধরে ধর্মঘট চলছে, পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই। বিভিন্ন ট্যাক্সি অটো এরা যাত্রীদের কাছে বড় মোটা টাকা নিচ্ছে, পাঁচশো ছশো সাতশো হাজার টাকা করে তারা নিচ্ছে, পরিবহন দেওয়া হয়নি এবং আমাদের উপর নির্যাতন হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের ছেলে মেয়েদের জামা কাপড় ছিঁড়ে তাদের ধাক্কা দিয়ে ফেলে তাদের আহত করা হয়েছে। একদম এইখানকার পুলিশ প্রশাসনের লোক তৃণমূলের চামচাগিরি করছে, পুলিশ প্রশাসন চাইছে না।
ডেপুটেশন দেওয়া
ঘন্টা ধরে দুর্গাপুরের বাস এবং অটোরা স্ট্রাইক করেছে, পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব দর্শকের ভূমিকা, পরিবহন ব্যবস্থা স্তব্ধ, কোনো সরকারি বাসও কোথাও চালাচ্ছে না।
শহর জুড়ে আচমকা এই অচল অবস্থায় চরম দুর্ভোগে সাধারণ যাত্রীরা। প্রায় আটচল্লিশ ঘন্টা পরও বুধবার শহরের রাস্তায় গড়ালো না কোনো মিনিবাসের চাকা। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।